নমস্কার, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি Rajgir যাওয়ার উদ্দেশ্যে। আগের দিন আমরা যেতে পারিনি Rajgir, কারণ আমরা Rajgir সাফারি আমরা টিকিটটা পাইনি, তাই পরের দিনের টিকিট আমরা পেয়েছি অনেক কষ্ট করে। তাই বেরিয়ে পড়েছি আমরা সকাল সকাল রাজগীরের উদ্দেশ্যে। আমরা Rajgir যাওয়ার আগে আরও দুটি জায়গায় ঘুরে তারপর রাজগীরে যাব।
আমরা এখন আছি Majhi the mountain. এই পাহাড় কেটে রাস্তাটা বানিয়েছিল একজন মানুষ 20 বছর ধরে, এই এক শুধুমাত্র ছেনি হাতুড়ি দিয়ে কেটে কেটে পুরো রাস্তা यहाँ से থেকে পুরা তক।
এই পাহাড়টি কেটে রাস্তা বানিয়েছিলেন দশরথ মাঝি তার স্ত্রীর স্মৃতির উদ্দেশ্যে। এই পাহাড়টি পার করার সময় তার স্ত্রীর অস্বাভাবিক মৃত্যু হয়, যেটা দশরথ মাঝি মেনে নিতে পারেননি। এছাড়া পাহাড়ের ওপারে গ্রামের জল, বিদ্যুৎ কোনো কিছু যেতে পারত না এই পাহাড়ের জন্য। এছাড়া হাসপাতাল, শহর সবই ছিল প্রায় 50 থেকে 70 কিলোমিটার দূরে। সেই জন্য দশরথ মাঝি জেদ করেন এবং এই পাহাড়টি নিজে হাতে একাই 22 বছর ধরে কেটে রাস্তায় পরিণত করেন, যা এখন সুযোগ সুবিধা পুরো গ্রামবাসীরা পান এবং সেই থেকে এই পাহাড়টির নাম Majhi the mountain. এখানে কিছুক্ষণ থাকার পর আমরা চললাম আরেকটি ভ্রমণীয় স্থানে, যেখানে ঘুরে তারপরে আমরা যাব Rajgir সাফারিতে।
দেখাচ্ছি দেখুন, দুই পারে পাহাড়, মাঝখানে রেল লাইন, নিচে উপরে রোড, গাড়ি যাওয়ার রাস্তা।
এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে ছবি তুলে নিলাম এবং প্রায় তারপরে আমরা প্রকৃতির প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে চললাম Rajgir সাফারির উদ্দেশ্যে। এখান থেকে বেরোনোর সময় রাস্তাটা লাগছিল পুরো অসাধারণ, একদম পাহাড়ের পাশ দিয়ে রাস্তা। আমরা রাজগীরে এসে গাড়ি পার্কিং করে আমরা চললাম টিকিট কাটতে। যেহেতু আমরা আগের দিন টিকিটটা পাইনি, তাই আমরা এসে টিকিট কাটিনি, আমরা আগে থেকেই একজনকে বলে রেখেছিলাম টিকিট কাটতে, তাই তার থেকে এখন টিকিট নিতে যাব।
হচ্ছে ঢোকার মুখ রাজগীরের। এত সুন্দর জায়গায় ফুলগুলো লাগানো রয়েছে, ফুল গাছগুলো। আর এই ফুল গাছে এত প্রজাপতি রয়েছে, অসংখ্য প্রজাপতি, মানে সামনে থেকে দেখে একটা অসাধারণ লাগছিল। ক্যামেরাতে ঠিক অতটা ভালো বোঝা যাচ্ছে না, তো সামনে থেকে অপূর্ব লাগছিল, একদম মনে হচ্ছে স্বর্গে চলে এসেছি। আর এইখানে রাস্তাতে প্রচুর ঘোড়ার গাড়ি পাবেন, এগুলোকে টুকটুক বলে ওখানকার লোকেরা, বলে টুকটুক গাড়ি। আমরা পাঁচজনের পাঁচজনের টিকিটটা নিয়ে টিকিটে এন্ট্রি করাতে গেলাম। টিকিট এন্ট্রি করাতে গিয়ে দেখছি এখনও প্রচুর লোক লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। এই যে পারে টিকিট কাউন্টার, আর ওখানে যেখানে গেছিলাম আগে ওখানে টিকিট এন্ট্রি করতে হয়। ওই টিকিট এন্ট্রিটা করলে আপনাকে টাইম দিয়ে দেবে, এই টাইমে আপনার গাড়ি রয়েছে বা এই টাইমে গিয়ে পৌঁছালে আপনাকে দাঁড়াতে হবে না। এখানে প্রচুর লোক লাইন দিয়ে রয়েছে। এখানে দুটো রকমের সাফারি হয়, একটা জু সাফারি, একটি নেচার সাফারি। আমরা নেচার সাফারি করবো। জু সাফারিতে আপনাকে একটা খাঁচার মধ্যে ঢুকিয়ে দেবে, আর পশু পাখিরা মানে বাঘ সিংহ যারা রয়েছে তারা ছাড়া থাকবে, আপনারা থাকবেন খাঁচায়। আর নেচার সাফারিতে হচ্ছে প্রাকৃতিক যত রকম রয়েছে, গ্লাস ব্রিজ, রোপওয়ে, এগুলি। আমাদের টাইম দিয়েছে 10:30, যেহেতু আমরা একটু ভোর ভোর বেরিয়েছি তাই আমাদের হাতে এখন অনেক টাইম, তাই আমরা একটু টিফিন করতে বেরোলাম। এখানে টিফিন করার মতো ঠিক পছন্দ মতো কিছু পেলাম না, তাই সবাই মিলে ছাতু খেয়ে আমরা ভিতরে ঢুকে পড়লাম। এখন আমাদের টাইম হয়নি, তাও আমরা বাইরে না ঘোরাঘুরি না করে ভেতরটাতে একটু ঘুরছি। ভেতরটাও খুবই সুন্দর, চারপাশে বাগান রয়েছে, পার্ক রয়েছে, আর সামনে বড় বড় পাহাড়, খুবই সুন্দর। আর কোথাও একটুকু নোংরা নেই, এত পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো লাগছিল জায়গাটা। যেখানে যাচ্ছি সেখানেই মনে একটু ছবি তুলি, আর ছবি তুলতে তুলতে প্রায় সবার সময় পার হয়ে গেছে। আমাদের টাইম হয়ে যাওয়াতে আমরা চলে এসেছি ভেতরের দিকে, আবার আমরা যাব। এত সুন্দর প্রাকৃতিক পরিবেশে নিজেকে একটু ফ্রেমবন্দি করে নিলাম। আর এই হচ্ছে আমরা ভেতরে ঢুকেছি।
এটা হচ্ছে জঙ্গল সাফারি। আমরা এবার গাড়িতে উঠবো, এখান থেকে গাড়ি করে আমাদের পুরো জঙ্গলে ঘোরাবে। আর এখানে ভেতরে গাড়ি লাগানো আছে, এই গাড়ি থেকে আমরা সব গাড়ির মধ্যে বসে সব আমরা ওপেন যে জঙ্গল সাফারি travel করবো, যার মধ্যে লাইক চিতা বাঘ সব থাকবে। ব্যাস।
প্রচুর লম্বা লাইন, অনেক লোকই লাইনে পড়েছে লাইনে, তাই আমরা ওকে দাঁড়িয়ে পড়লাম টাইম নষ্ট না করে। এক এক করে গাড়ি আসবে, আর গাড়ি আসলে আমাদের উঠে যেতে হবে। অনেকক্ষণ দাঁড়ানোর পরে অবশেষে আমাদের পালা প্রায় চলে এসছে। আমরা এখানে গাড়িতে উঠছি। গাড়িতে উঠে গাড়িটা প্রায় অনেক দূরটাই আমাদের নিয়ে যাবে। এখান থেকে দু তিনটে পাহাড় ক্রস করে তারপরে আমাদেরকে যেখানে যাব আর কি আমরা, এই ছোট্ট বাসটি আমাদেরকে সেখানে পৌঁছে দেবে এবং আমাদের ঘোরা হয়ে গেলে আবার এই বাসই আমাদেরকে ওখান থেকে এখানে নামিয়ে দেবে। আমরা বাসে উঠে গেছি, আর এই যে বাসে উঠে আমরা যে যার মতো সিট নিয়ে নিয়েছি, সবাই একসাথেই আছে মোটামুটি। এর আগে আমরা একটা বাসে উঠেছি, সেখানে আমাদের পাঁচজনের সিট হয়নি বলে আমরা নেমে গেছি, তারপর আবার আমরা পরের বাসটায় উঠেছি। আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে। বাস আমাদেরকে এখানেই নামিয়ে দেবে, এরপরে আমাদেরকে হেঁটে ভেতরে যেতে হবে। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি দেখে ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে আমাকে অবশ্যই জানান।
যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর পরবর্তী ভিডিওতে আমরা ভেতরে গিয়ে কী করলাম তা অবশ্যই আপনাদেরকে দেখাবো। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন সকলে।